সম্মানিত দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের শ্রমিক ভাইদের এই তীব্র গরমের মধ্যে তাদের হৃদয়কে একটু প্রশান্ত করার জন্য আজ আমাদের আয়োজন হচ্ছে সরবত বিতরণ। আমাদের এই সরবত বিতরণের মাধ্যমে আমরা আমাদের এই শ্রমিক এবং যারা দিনমজুর তাদের মুখে একটু হলেও হাসি ফুটাতে চাচ্ছি। এই জন্যই আমরা আজকে নেমেছি সরবত আয়োজন।
মহান আল্লাহ তাআলা আমাদের এই শরবত বিতরণের উসিলায় হাসরের মাঠে যেন আমরা হাউজে কাউসারে পানি পান।
দৈনন্দিন জীবনে যারা আমাদের প্রয়োজন, যাদেরকে মাড়িয়ে আমাদের সামনে যেতে হয়, রিক্সা ড্রাইভার, বিভিন্ন দিনমজুর, তাদেরকে আমরা কখনো ফেলতে পারি না। তাদের মুখে তৃপ্তি হাসির জন্য, তাদের এই কষ্টগুলোকে একটু লাঘবের জন্য হলেও আমরা আজকে আয়োজন করেছি সরবত আয়োজন। যে যেখানেই আমাদেরকে দেখছেন, আপনারাও আপনাদের এলাকায় নতুন করে উদ্যোগ নেন, যাতে মানুষ বুঝতে পারে যে আমরাও তাদেরকে ছেড়ে দিয়ে নই, আমরা সবাই মানব এবং এক অপরকে ভালোবাসি। আমাদের কাছে তারাও উৎসাহ হোক তাদের কাছে, এবং আমাদের এই ভালোবাসার মাধ্যমে তারা আমাদেরকে ভালোবাসুক। এই হৃদ্য বন্ধনে আমরা আজকের এই আয়োজন করেছি।
এক গ্লাস পানি বা সরবত পান করিয়েও মানুষের হৃদয়ে যে স্থান করে নেওয়া যায়, আজ এই চমৎকার আয়োজনে বের না হলে বুঝতেই পারতাম না। আপনারা অবাক হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট কোন সাদাকা সর্বাধিক পছন্দনীয়? রাসূল ইসলাম বললেন, পানি পান করানো। অন্য বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানি পান করানো অপেক্ষা অধিক সওয়াবপূর্ণ সাদাকা আর নেই। এই ছোট ছোট যে সাদাকাগুলো, এগুলো যদি আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করি, আমরা পালন করি, এই সাদাকাগুলো একদিন বিশাল আকার ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গিফট হিসাবে দিবেন। বর্তমানে গরমের এই তীব্রতা এতই বেড়ে যাচ্ছে যে আমাদের দৈনন্দিন কাজের স্পৃহা, আগ্রহ হারিয়ে ফেলেছি। এই কাঠফাটা রোদে আমরা কিছুটা স্বস্তি পেলেও স্বস্তি পাচ্ছে না দিনমজুর, শ্রমিক, রিক্সাওয়ালা এবং ফেরিওয়ালা। তাদের মুখে একটু হাসি ফোটাতে, তাদের কাজের ফাঁকে ঠান্ডা সরবত পান করানো আমাদের এই উদ্যোগ। অতএব আপনিও এমন সুন্দর আয়োজন করতে দেরি করছেন কেন? এমন আয়োজন আপনিও করতে পারেন। আহলান ওয়া সাহলান।